সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র এই জুম্মার দিনে সকলকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে YouTube channel Green Nature nineteen seventy ওয়ানের পক্ষ থেকে আজকে আমরা কথা বলবো পবিত্র জুম্মার নামাজ নিয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা অনুগ্রহপূর্বক ধৈর্য সহকারে শুনবেন। আশা করছি এই সংক্ষিপ্ত মহান আল্লাহ পাকের বিধান অনুযায়ী পবিত্র জুম্মার নামাজের সংক্ষিপ্ত আলোচনা শুনে কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন বলে আমি প্রত্যাশা রাখি। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা আলোচনা করি পবিত্র জুম্মার নামাজ বা ইয়ামুল জুম্মা নিয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি সপ্তাহে সাত দিন, এই সাত দিনে এক সপ্তাহ। এই সাত দিনের মধ্যে শুক্রবার দিনটি হলো সর্বশ্রেষ্ঠ দিন এবং সাপ্তাহিক ঈদের দিন বলা হয় এই শুক্রবারকে। কেননা এই দিনেই সবচেয়ে বেশি নিয়ামত মহান আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই শুক্রবার বিষয়ে মহান আল্লাহ পাকের একান্ত বন্ধু আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, শুক্রবারে বা শুক্রবার দিনটি এমন একটি সময়, সমস্ত দিনের মধ্যে মানুষ আল্লাহর নিকট যা প্রার্থনা করে আল্লাহ পাক তাহাই কবুল করেন। বুখারী শরীফ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পবিত্র জুমার দিনে আমরা মনোযোগ সহকারে ইমাম সাহেবের যে প্রথম এবং দ্বিতীয় খুতবা আছে সেই খুতবা আমরা শুনে থাকি এবং এই খুতবার মধ্যে আমাদের অনেক ইসলামিক বিধিবিধান অনুসারে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে থাকে। তো যাক, চলুন আমরা আজকে এই খুতবার নিয়ম জেনে নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, মুসল্লিদের উপস্থিত হওয়ার পর ইমাম সাহেব মুসল্লিদের দিকে মুখ করিয়া মিম্বরে বসিবেন এবং মুয়াজ্জিন সাহেব মিম্বরের সামনে দাঁড়াইয়া আজান দিয়ে থাকেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই আজান শেষ হওয়ার পর সঙ্গে সঙ্গে ইমাম সাহেব দাঁড়িয়ে প্রথম খুতবা পাঠ করে থাকেন। এরপর প্রথম খুতবা শেষ হওয়ার পর একটু সময় অপেক্ষা করে, কালক্ষেপণ করে দ্বিতীয় খুতবায় পাঠ করে থাকেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন এই জুমার খুতবা পাঠ করা ফরজ। খুতবা শেষ হওয়ার পর আমাদের এই ইয়ামুল জুম্মার দুই রাকাত ফরজ নামাজ শুরু হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, তো চলুন আমরা আরও জেনে নেই যে এই পবিত্র ইয়ামুল জুম্মার ফজিলত বা জুম্মার নামাজের ফজিলত। এই জুম্মার নামাজকে ঈদের নামাজেও বলা হয়ে থাকে। তো দর্শক শ্রোতা, চলুন আমরা এই ইয়ামুল জুম্মার নামাজের ফজিলত সম্পর্কে বা জুম্মার নামাজের ফজিলত সম্পর্কে কিছুটা তথ্য জেনে নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জামাতের সাথে নামাজ আদায় করা একাকী নামাজ পড়া চাইতে সাতাশ গুণ বেশি উত্তম। বুখারী শরীফ। সুপ্রিয় দর্শক শ্রোতা, অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মানুষ যখন উত্তম রূপে, অর্থাৎ আমরা যখন ভালোভাবে অজু করে মসজিদের দিকে রওনা হই, তখন প্রতি কদমে আমাদের একটি করে নেকি বৃদ্ধি পায় এবং একটি করে গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যতক্ষণ নামাজের অপেক্ষায় আমরা থাকব ততক্ষণ নামাজের সওয়াব আমরা পেতে থাকব। সুপ্রিয় দর্শক শ্রোতা, নামাজ শেষে জামাতের পর, অর্থাৎ জামাতের পর সেই স্থানে অবস্থান করলে ফেরেশতাগণ আমাদের মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, মাগফিরাতের জন্য এবং রহমতের জন্য দোয়া করতে থাকেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ইয়ামুল জুম্মা বা জুম্মার নামাজের গুরুত্ব সম্পর্কে আরও বহু হাদিসে বর্ণিত হয়েছে। অতএব আসুন আমরা কোনো মতেই যেন জামাত মিস না করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের এক হাদিসে বলেন, যার হাতে আমার জীবন সেই আল্লাহর কসম, আমার ইচ্ছা হয় যে লোকদিগকে কাঠ সংগ্রহ করিতে বলি, তারপর নামাজের হুকুম করি, আজানের আজানের নির্দেশ দেই, অতঃপর একজনকে নামাজ পড়াইতে হুকুম দেই। যখন আমরা নামাজ শুরু হইয়া যায় তখন আমি এ সকল লোকদের পশ্চাধাবন করি, যারা নামাজের জামাতে শরিক হয় নাই, আমি তাদের গৃহ আগুন দ্বারা জ্বালিয়ে দিই। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে দেখুন জুমার নামাজের গুরুত্ব কতটুকু আমাদের জীবনে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন এই জুমার নামাজকে ইয়ামুল জুম্মার নামাজ বলা হয়ে থাকে। এই জুমার নামাজের গুরুত্ব অনেক আমাদের সামগ্রিক জীবন ইহকাল পরকাল আলোকিত করে তোলে এবং মহান আল্লাহ পাক এই দিনটিকে শ্রেষ্ঠ দিন হিসেবে মনোনীত করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা সবাই মিলে এই পবিত্র জুম্মার নামাজ যেন কোনো রকমে জুম্মার নামাজ থেকে বঞ্চিত না হই। আমরা আশা করি সকলে আমরা অন্তত এই পবিত্র শুক্রবার দিনে, পবিত্র জুম্মার দিনে খুব সুন্দর করে গোসল করে ঘ্রাণ, আতর, টুপি সুন্দর করে কাপড় চোপড় পরিধান করে আমরা পবিত্র জুম্মার নামাজ আদায় করি। ইনশাল্লাহ আমরা আমাদের জীবনে অনেক ফায়দা পাবো। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা দর্শক শ্রোতা আপনারা আরও জানেন যে আরও অনেক হাদিস আছে যে প্রথমে জুম্মায় উপস্থিত হাজির হবে সে একটি উটের সোয়াব পাবে, এইভাবে যে দ্বিতীয় সে গরু পাবে, যে তৃতীয় সে ছাগল বা দুম্বা পাবে, যে চতুর্থ সে ডিম পাবে। দেখুন কত নেয়ামত, কত বড় ফজিলত এবং গুরুত্ব ওই পবিত্র জুম্মার নামাজের। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাই আজকে এই আমি আমাদের Green Nature উনিশশো একাত্তরের পক্ষ থেকে আপনাদের বা মানুষের কল্যাণে এই পবিত্র জুমার নামাজ সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য উপস্থাপন করলাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরেও যদি এই আলাপ আলোচনার মাধ্যমে মধ্যে আমার কোনো প্রকার ত্রুটি বা ভুল হয়ে থাকে, দয়া করে মাফ।